একটা ঘটনা আপনাদেরকে পড়ে শোনাই। যেমন ধরা যাক, উত্তরা পাঁচ নম্বর সেক্টরের মোহাম্মদ ইলিয়াস হোসেন হিরণ তার বাড়িতে গত বছরের সাত আগস্টের আগস্ট আগস্টে পূর্ব শত্রুতার জেরে কিছু লোক হামলা করে। সে হামলায় তিনি আহত হন। পরে মেডিকেল ডকুমেন্ট জালিয়াতির মাধ্যমে নিজেকে জুলাই যোদ্ধা হিসেবে তালিকাভুক্ত করেন এবং সরকারের কাছ থেকে দুই লাখ টাকার চেকও নিয়ে যান। মানে ভদ্রলোক আহত হয়েছে সাত তারিখে, মানে পাঁচ আগস্টের পরে। সেই লোক ওই তার যে চিকিৎসার কাগজপত্র দেখিয়ে অলরেডি তালিকাভুক্ত হয়েছে এবং সরকারের কাছ থেকে দুই লাখ টাকাও নিয়ে চলে গেছে। এরকম আরেক লোক মোহাম্মদপুরের জাফরাদের জাফরাবাদের মোহাম্মদ লিটন, সে করেছে কি চোদ্দ জুলাই সে রাজু ভাস্কর্যের সামনে আন্দোলনে আহত হয়েছে বলে দাবি করে। পরে আবার কখনো বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলের সামনে আহত হয়েছে। প্রকৃতপক্ষে তিনি জুলাই বিপ্লবে আহত হননি, তিনিও প্রতারণা করে কিন্তু নিজের নাম এই তালিকা লিখিয়েছেন এবং এক লাখ টাকা নিয়ে নিছেন। আবার ধরেন নোয়াখালী এলাকার চাটখিলে মোহাম্মদ হাবিবুর রহমানের ছেলে মোহাম্মদ ইমতিয়াজ হোসেন, তিনি একটি কুরিয়ার সার্ভিসের কর্মী ছিলেন। পাঁচ আগস্ট সরকারের পতনের পর পতন হলে তিনি চাটখিল থানা লুট করতে গিয়ে একটি অস্ত্র নিয়ে পালিয়ে যান। পরে পথে অসাবধানতায় লুট করা অস্ত্র দিয়ে নিজের পায়ে গুলিবিদ্ধ হন। এরপর অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়। তিনিও জুলাই অভ্যুত্থানের শহীদের নামের তালিকায় নিজের নাম মানে তার নাম বসিয়ে দেওয়া হয়েছে, তার আত্মীয় স্বজনরা এই কাজটা করেছেন। একই রকম ডেমরার বহিরটেঙ্গা এলাকার মোহাম্মদ সেকান্দর আলীর ছেলে আবু সাইদ গত বছরের নয় আগস্ট, মানে পাঁচ আগস্টের চার দিন পরে নয় আগস্ট শুক্রবার এলাকায় চাঁদাবাজি করতে গিয়ে গণপিটুনিতে নিহত হন। শহীদের নামের তালিকায় আবু সাইদও যুক্ত হয়েছেন, মানে তার পরিবার টাকা পয়সা পাবে। এরকম কিন্তু অনেক ঘটনা ঘটছে। যেমন যাত্রাবাড়িতে তেরো আগস্ট, মানে ওই ঘটনারও আট দিন পরে পরাটা আনতে গিয়ে মোটরসাইকেল দুর্ঘটনায় মারা যান হলো বিজয় নামে এক লোক, তার নামও এই শহীদের তালিকায় আছে। তো এরকম আরো অনেক, এই ফিরিস্তি দিতে গেলে অনেক বড় হয়ে যাবে। এই যে এত লোকের নামগুলি আছে, এগুলি কিভাবে ঢুকলো, কেন ঢুকতে পারলো? দেখেন ওই সেই মুক্তিযুদ্ধের ইতিহাস কিন্তু, যে মুক্তিযোদ্ধার তালিকা করতে যেয়ে প্রতিদিনই মুক্তিযোদ্ধার তালিকায় বাড়ে। এমনও দেখা গেছে যে বাবা মার বিয়ে হয়েছে মুক্তিযুদ্ধের পরে, তার সন্তান নাকি মুক্তিযুদ্ধ হয়ে গেছে। আবার একটা দেখেছিলাম যিনি ছিলেন রাজাকার, শান্তি কমিটির লিডার ছিলেন, তিনিও মুক্তিযুদ্ধ হয়ে গেছেন এবং তার নামে সরকার আবার এলাকায় একটা মুক্তিযোদ্ধার নামে একটা বিদ্যা প্রতিষ্ঠানও করছিল। এরকম অনেক জালিয়াতি আমরা জাল জালিয়াতি আমরা দেখছি।
এখন প্রশ্ন হচ্ছে এই ঘটনাগুলি ঘটে কেন? এটা হলো সমস্যা হচ্ছে মাথায়, মানে মানসিকতার সমস্যা। এবং এরা যেহেতু এখানে এক ধরনের অর্থ লাভের একটা সুযোগ আছে, শহীদ হলে তার ফ্যামিলি টাকা পাবে, এবং আগে যেটা ছিল মুক্তিযুদ্ধ হলে পর তার ফ্যামিলির লোকজন চাকরি পাবে, কোটা পাবে, যে কোটার বিরুদ্ধে আন্দোলন হয়েছে সেই একই জিনিস কিন্তু এরাও করছে, যে যারা আহত হয়েছে তাদেরকে ভাতা দেওয়া হবে, তাদের পরিবারকে আবার কোটা দেওয়া হচ্ছে। এরকম দেখেছি বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় তাদের ভাই বোনদেরকে কোটা দেওয়া হবে, সন্তানদেরকে কোটা দেওয়া হবে, এই অনেক কাহিনী এগুলো আছে। তার মানে যে জিনিস যদি বলে না যে লাউ সেই কদু, ওই হচ্ছিল আর কি, এখনো তাই হচ্ছে। তালিকা নিয়েও সেই একই রকম বেসাতি হচ্ছে, এর নাম ঢুকায় দাও, তার নাম ঢুকায় দাও, ঢুকানোর দায়িত্বটা যার থাকে না তাকে কোনোভাবে কনভিন্স করতে পারলে কিছু টাকা পয়সা নিয়ে উনি ঢুকাই দেন। এইবার তার নাম নাম টাম ঢুকছে বহুত বিচিত্র উপায়ে। সিভিল সার্জনরা ইয়ে থেকে হাসপাতাল থেকে ওই কে কে আহত হয়েছে হাসপাতালের সার্টিফিকেট দিয়ে ওটা তার নাম করছে, কিন্তু পুরো জিনিসটাই আসলে ছিল ভুলে ভরা। ভুলে ভরা কেন? দেখেন অনেক জুলাই আহত আছে যারা হাসপাতালে যায় নাই অথবা গেলেও সার্টিফিকেট নেয় নাই, তারা তো মনে করছে সার্টিফিকেট নিয়ে তারা আবার কোন বিপদে পড়ি, আপাতত জানটা তো বাঁচাই। তো আসলে অনেকগুলি কারণে কিন্তু এগুলো ঘটেছে। আমার প্রশ্নটা অন্য জায়গায়, এ ধরনের ঘটনা ঘটবে, প্রকৃত লোককে আপনি খুঁজেও পাবেন না, অনেকে হয়তো হাসপাতালেও যায় নাই, বাসায় চিকিৎসা করছে, অথবা হাসপাতালে গেলে ডাক্তারের চিকিৎসা করেছে, প্রাইভেট হাসপাতালে গেছে, এরকম অনেক ঘটনা কিন্তু আছে। প্রশ্ন হচ্ছে এটা ঘটে কেন, লাভটা কি? আমাদের এখানে হয় কি, এই যে বলছিলাম আমরা কোটা, যে যদি একবার আমি জুলাই আহত হিসেবে নিজের নামটাকে লিপিবদ্ধ করাতে পারি, তখন কিন্তু এলাকায় আমার ভাবসাবই আলাদা হয়ে যায়। আমি হয়তো কোথাও ছিনতাই করতে গিয়ে পিটে নিয়ে গেছি, অথবা কেউ একটা গুলি টুলি আমার শরীরে লেগে গেছে, তো পুলিশের গুলি লাগছে, কে জানে কিভাবে কি হয়েছে, আমি ওটা দেখি এখন কিন্তু এলাকায় একদম কেউ কাটা হয়ে যাব। এই যে কেউ কাটা হওয়ার যদি ব্যবস্থাটা না থাকতো, অর্থনৈতিক সুযোগ সুবিধা পাওয়ার যদি ব্যবস্থা না থাকতো, সামাজিক মর্যাদা বৃদ্ধির যদি সুযোগ সুবিধা না থাকতো, কেউ কিন্তু এই তালিকায় নাম ঢোকানোর জন্য এরকম করতো না। তারপরও তালিকা তো করা দরকার। তালিকা করার অনেকগুলি সঠিক পদ্ধতি আছে, সরকার জানে না তা না, সরকারের ম্যান পাওয়ারও আছে, কিন্তু সরকার এই কাজটাতে সেভাবে গুরুত্ব দেয়নি। গুরুত্ব দেয় নাই বলে এগুলি হয়েছে। এখন আপনি বলবেন সরকার কেন গুরুত্ব দিল না? সরকার গুরুত্ব দেয়নি এই কারণে যে এই যে সরকারটা হয়েছে, এই সরকারটার সঙ্গে আসলে জুলাই আন্দোলনের, জুলাই বিপ্লব বলেন, জুলাই গণ অভ্যুত্থান বলেন, যাই বলেন, যে নামে অভিহিত করেন না কেন, এর সঙ্গে এই সরকারের যারা উপদেষ্টা ছিল তাদের এইটি পার্সেন্ট লোকের কোনো সম্পর্ক ছিল না, মানসিক, শারীরিক, বুদ্ধিভিত্তিক কোনো সম্পর্ক ছিল না।
তারা হঠাৎ করে চান্সে উপদেষ্টা হয়ে গেছে। তারা কোনোদিন মাঠেও ছিল না, কোনোদিন একটা বিবৃতি দিয়েও এদের পক্ষে তারা নামেনি, কিন্তু তারা এখন উপদেষ্টা। এই যে লোকটা যাকে দায়িত্ব, যে মন্ত্রণালয়ের অধীনে মূলত দায়িত্বটা দেওয়া হয়েছিল স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে, সিভিল সার্জন তালিকাগুলি করবেন, হাসপাতাল থেকে বিভিন্ন জায়গা থেকে তালিকাগুলি আনবেন, মেডিকেল সার্টিফিকেট আনবেন, এটা তারা করবেন। এই নূরজাহান বেগম, ওনার কি এই আন্দোলনের সঙ্গে কোনো ধরনের সম্পৃক্ততা ছিল? উনি উপদেষ্টা হওয়ার আগে এই আন্দোলনে জড়িত সারা দেশের লাখ লাখ কোটি কোটি মানুষের মধ্যে কেউ কি নূরজাহান বেগমের নাম জানতেন? জানতেন না। উনি একজন গৃহবধূ ছিলেন, ডক্টর ইউনূসের ব্যক্তিগতভাবে পরিচিত, তাকে ডক্টর ইউনূস এনে স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসাই দিয়েছেন। তো ওনাকে দেওয়া হয়েছে তালিকা করার জন্য, হবে হয়নি তো। এটা তো মোটামুটি একটা বেরিয়েছে, আরো আগামীতে আরো বেরোবে, চিন্তা করেন না, এবং আরো অনেকে যুক্ত হবে এই প্রক্রিয়ায়। প্রথমত দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সুযোগ সুবিধা এই সমস্ত তালিকা যার অন্তর্ভুক্ত হবে তাদের জন্য থাকাটা উচিত না। যদি থাকেও সেটা প্রথমে ঘোষণা করা উচিত হয় নাই, পরে করতেন, তালিকাটা সম্পন্ন হওয়ার পরে করতেন। দ্বিতীয়ত সরকারের উচিত ছিল যে খুঁটিনাটি বিচার ব্যবস্থা করার জন্য একাধিক একাধিক প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া। একজন লোক সরকারি চাকরি করতে গেলে তার পুলিশ ভেরিফিকেশন হয় না, হয়তো খোঁজখবর তো নেয়, খোঁজখবর নেওয়া কোনো কঠিন ছিল? সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানকে খোঁজখবর নেওয়ার জন্য লাগাতে পারতো, তারা ক্রস চেক করতে পারতো। একজনের কাছে তালিকা আনলো, আরেকজনের আর তালিকা দিল, দুজনে ক্রস চেক করতে পারতো। তা করেনি। আমলাতন্ত্রের উপর নির্ভর করা হয়েছে, প্রশাসনের উপর নির্ভর করা হয়েছে। আমাদের প্রশাসনের চেয়ে করাপ্ট প্রশাসন পৃথিবীতে আর আছে কিনা সন্দেহ। একটা করাপ্ট প্রশাসনকে দায়িত্ব দেওয়া হয়েছিল একটা মহৎ কাজ করার জন্য, ফলে যা হবার তাই হয়েছে। সবচেয়ে বড় কথা হলো এই সরকার এই বিষয়টাকে আসলে তেমন কোনো গুরুত্বই দেয়নি। এই সরকার নিজেদের ধান্দা নিয়েছিল সবাই। তো যারা নাকি নিজেদের অন্য ধান্দা নিয়ে থাকে তারা এই ধরনের বড় কাজ কিভাবে করবে? তাই হয়েছে। আমি খালি ফিনিশিং এই কথাটাই বলবো যে একটা আন্দোলনের ফসল হিসাবে, আন্দোলনের বেনিফিশিয়ারি হিসাবে যারা সরকারে অধিষ্ঠিত হয়েছেন তাদের তো উচিত ছিল যে সেই আন্দোলনের ইতিহাসটাকে যথাযথভাবে সংরক্ষণ করা। এই জুলাই আন্দোলনের প্রত্যেকটা শহীদ কিন্তু জুলাই আন্দোলনের ইতিহাসের অংশ, প্রত্যেকজন আহত ইতিহাসের অংশ। তাদের সঙ্গে যোগাযোগ করে, তাদের সঙ্গে কথা বলে তারা কিভাবে আহত হয়েছেন, কি করেছেন না করেছেন, এগুলো নিয়ে।